তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, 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 তুমি বড় দয়াবান।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার একদম নতুন একটা নাতে রসুল আপনাদের সম্মুখে পরিবেশন করবে। তারপর ইনশাআল্লাহ আরো কিছু নিত্য নতুন কালাম আছে, সেগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করবে। বিশেষ করে ইমরান ভাইয়ের এবছর একটা খুব সুন্দর ঘটনামূলক কালাম আছে, জাহিলিয়াতের যুগ। আপনারা যদি একটু মন দিয়ে শোনেন ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো সেই ভালো লাগা কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবেন। তকবীরের আওয়াজ একটু জোরে সোরে লাগাও, নারায়ে তাকবীর। এই শুধু এই সামনে যে কটা আছে এই কটাই দিচ্ছে, বাকি সব বেকার। আরে তোদের তো নাম করছি, প্রশংসা করছি তোদের, আর পেছনের লোক দেখ কেউ আল্লাহু আকবার বলে না। ট্রাই করব দেখবি, ওই বাচ্চাদের ওই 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 ওইটা ওই মাপটা ওই ওর এইদিকে কেউ দিবি নি, তোরা পিছনের লোকদের হবে এটা টেরাই, একদম আমি শিওর ওদিক থেকে আওয়াজ আসবে না। দেখবি, দেখি একটু পেছনের লোক দেন দেখি, নারাই তাকবীর। কি বললাম? ও দেশে দু চারজন খুব মনে করছে হেরে যাবো, দরকার নিয়ে একটু দেই দেখি কি হয়, তাই না? তোরা একটু জোরে সরে দে, তাহলে ওদের বুঝিয়ে দে যে না আল্লাহু আকবার কিরম বলতে হয় আমরা দেখাচ্ছি, তাই না? হ্যাঁ, মুসলমানের ইমানি শক্তি কতটা হয় একটু আমরা দেখাই, নারাই তাকবীর। একটু শেখেন এদের দেখে কিছু। ছোটবেলায় তো খুব গুলি লাট্টু ফাট্টু খেলেছেন, একটু আল্লাহু আকবার বলা শেখেননি? একটু জোরে আল্লাহু আকবার বললে ভালো লাগে না? হ্যাঁ, জোরে হোক, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো, তাহলে তোমরা বলো। এরা আবার ডাইরেক্ট মেরেছে যে সব বলে দিই ঘরে ঘরে জালো। ফ্রি ফায়ার খেলিস তোরা? ও খেলিস নে, সব সুপি সানলাইট তোরা। চলুন আরেকটি নতুন নাতে রসুল আমরা ইমরান ভাই থেকে।